বন্ধুরা, Dolan Home Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো Mochar Chop. মোচাটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। স্বাদ মতন নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ চাপা দিয়ে রেখে দিলাম। এরপর আমি সসপ্যানে আলু বিট সিদ্ধ বসিয়ে দিয়েছি। মোচাটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে ভালো করে ভাজা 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 করে নেব। আদা রসুন কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব মোচা বিট আলু সিদ্ধ। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, দারুচিনি, এলাচ, লবঙ্গ গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। হয়ে গেছে। এরপর নামিয়ে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা মোচাটাকে এরম করে এ করে নিলাম, চপ দিয়ে টোস্ট গুঁড়োর সাথে মাখিয়ে কর্নফ্লাওয়ারের সাথে মিক্সড করে নিলাম। নেয়ার পর আবার টোস্ট গুঁড়োর সাথে মিক্সড করে নিলাম।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এরপর তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর ভেজে নেব। কম আঁচে আস্তে করে ভেজে নেব। এক পাশটা উল্টে নিলাম। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম একটি পাত্রে। বাকিগুলো ভেজে নিলাম। Mochar Chop ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর মুচমুচে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।